জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ। সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ। জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ। সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ। আর এও দেশের মানুষ হইছে নিহুশ, পাইছনি বাইটের। জঙ্গি বলে আর ডেকো না মোল্লা মুন্সিদের। মাদ্রাসাতে জঙ্গি থাকে এই কথা ঠিক নয়, কলেজ বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এখন হয়। জঙ্গি জুজুর ভয় দেখিয়ে বিন্দেশিরা খেলে, জঙ্গি জুজুর ভয় দেখিয়ে বিন্দেশিরা খেলে। একদিকে নয় সব দিকে তাই চোখটা রাখো মেলে। 1 2 3 4 জঙ্গি মারো জঙ্গি ধরো জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজে দেখো জঙ্গি তোমার ছেলে। ভুল ঠিকানায় জঙ্গি খোঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে। 1 2 3 4 জঙ্গি মারো জঙ্গি ধরো জঙ্গি ভরো জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজে দেখো জঙ্গি তোমার ছেলে। ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে। মাদ্রাসাকে জঙ্গিবাদের কারখানা কয় যারা, সব কটাকে লাথি মেরে দেশ থেকে আজ তারা। বলতো যারা মাদ্রাসাতে অস্ত্র থাকে জমা, জাতির কাছে ওই শালাদের চাইতে হবে ক্ষমা। ওরে চাইতো ওরা জঙ্গি নামে মাদ্রাসা হোক শেষ, নাস্তিকতার আস্তানা হোক সোনার বাংলাদেশ। ভাবতো ওরা দিন ইমানের দুর্গ ভেঙে যাক, হয় না যেন সত্য ন্যায়ের আন্দোলনের ডাক। ব্যর্থ হয়ে তাই মিডিয়া জ্বলছে বেগুন তেলে, ব্যর্থ হয়ে তাই মিডিয়া জ্বলছে বেগুন তেলে। নতুন করে হানবে আঘাত একটু সুযোগ পেলে। 1 2 3 4 জঙ্গি মারো জঙ্গি ধরো জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজে দেখো জঙ্গি তোমার ছেলে। ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে। এখন ওরা গাঁও গ্রামের মাদ্রাসাতে ঢুকে, জঙ্গিবাদের গন্ধ শুকে অবীর শিশুর মুখে। বলতো ওরাই মাদ্রাসা সব রাষ্ট্র থেকে দূরে, এখন আবার স্বীকৃতি কেউ করেছে ওদের পুরে। ওদের কথায় কান দিও না জঙ্গি ওদের টোপ, জঙ্গিবাদের ধূম্র জালে ঝোপ বুঝে দেয় কোপ। জঙ্গি দলে বিশ্বকাপে নেই আমাদের ভয়, আমরা জানি জঙ্গি কারা কোন।
কারণে হয়। জঙ্গি রোধে কাজ হবে না লৌহ প্রাচীর ঢেলে, জঙ্গি রোধে কাজ হবে না লৌহ প্রাচীর ঢেলে, কাজ হবে দেশ রাষ্ট্র নিয়ে দিনের পথে এলে। 1, 2, 3, 4। জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে। ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে। জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে। ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে। মুসলমানের রাষ্ট্রে যদি ইসলামী আইন চলে, জঙ্গিরা আর পার পাবে না ধর্ম গেল বলে। দিন বিরোধী সবকিছু আজ বন্ধ যদি হয়, জিহাদ নামের জঙ্গিবাদের থাকবে না আর ভয়। এর সমাধান করতে পারে রাষ্ট্র বা সরকার, মুসলমানের দেশ বাঁচাতে ইসলামী দরকার। পাখির খাঁচায় মাছ বাঁচে না, মাছের পানি চাই। ইসলাম ছাড়া বাংলাদেশে অন্য উপায় নাই। জল ছেড়ে মাছ উঠলে ডাঙ্গায় চিল শকুনে গেলে, জল ছেড়ে মাছ উঠলে ডাঙ্গায় চিল শকুনে গেলে, দেশটাকে তাই আর দিও না যমের খাঁচায় ঠেলে। 1, 2, 3, 4। জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজে দেখো জঙ্গি তোমার ছেলে। ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে। জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজে দেখো জঙ্গি তোমার ছেলে। ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে।